প্রিয় ভিউয়ারগণ, আপনাদের সামনে আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে দিন রাত্রি অটো solar circuit. আমার হাতে এই যে দেখতেছেন একটা অটো solar circuit, এটা আপনাদের দেখাবো কিভাবে তৈরি করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে। তো আপনারা এই ডিভাইসটি বা এই সার্কিটটি ব্যবহার করতে পারবেন আপনাদের ঘরের কিংবা বাইরের যে কোনো জায়গাতে বাল্ব ব্যবহার করতে পারবেন। দিনের বেলাতে বন্ধ থাকবে এবং রাতের বেলাতে অটোমেটিকলি জ্বলে যাবে, আপনাকে কোনো দিন কোনো সময় স্টার্ট করতে হবে না। তো আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর ভিডিওতে লাইক দিবেন। আর আজকে কথা বাড়াচ্ছি না, এই যে ডিভাইসটি দেখতেছি এই ডিভাইসটি আপনাদের দেখাবো। চলুন আপনাদের ভিডিওতে ডিভাইসগুলো কিভাবে তৈরি করতে হচ্ছে, কিভাবে এটা ডায়াগ্রাম আছে সম্পূর্ণটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ারগণ, আপনারা দেখছেন Make Electronics ইউটিউব চ্যানেল। এইখানে একটি রিলে ব্যবহার করা হয়েছে। এখানে একটা হচ্ছে আটাত্তর শূন্য আট, অর্থাৎ এটা একটা হচ্ছে আট ভোল্টের রেগুলেটর আইসি, যে দেখতেছেন আট ভোল্টের একটা রেগুলেটর আইসি। এটি একটি ডায়োড, আপনারা জানেন যে এটা একটা ডায়োড। এই যে দেখেন কিভাবে লাইন দিতে হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে যেটা দেখতেছেন এখানে হবে সোলার থেকে আসা পজিটিভ লাইন এবং এখানে হবে সোলার থেকে আসা নেগেটিভ লাইন। এবং এখান থেকে যে দেখতেছেন এই যে এই পিনটা, এই পিন, হ্যাঁ এই পিন থেকে একটি পজিটিভ লাইন ব্যাটারিতে যাবে এবং এই পিন থেকে একটি নেগেটিভ লাইন ব্যাটারিতে যাবে। এটা হচ্ছে চার্জিং সিস্টেমটা, এটার হয়ে গেল। এখন আমাদের করতে হবে কি, যে আমরা যে অটোভাবে দিনরাত্রি অটো সোলার সুইচটি ব্যবহার করব, সে ব্যবহার করার সেই কাজটা করবে কিভাবে দিনে এবং রাতে। তো তার জন্য যে লাইনটা বের করতে হবে সেটা হচ্ছে এখানে যে একটি পিন দেখতেছেন, এই পিনটি এই পিনটি হচ্ছে পজিটিভ লাইন এবং এখান থেকে একটি নেগেটিভ লাইন। এই দুইটি লাইন বের করে নিয়ে যে বাল্ব বা আপনি যেটা দিনে বন্ধ রাখবেন রাতে চালাবেন সেটার জন্য যেটা প্রয়োজন সেটা এখান থেকে আপনি লাইনটা নিয়ে যেতে পারেন। আপনাদের একটা ডায়াগ্রাম দেখাবো, ডায়াগ্রামটি দেখায় আমি আপনাদের আরও ক্লিয়ার করে দিচ্ছি। তো এখানে আমি একটা এই আটাত্তর শূন্য যে আমি সর্বপ্রথমে একটা সোলার ব্যবহার করেছি, আপনারা যে কোনো ওয়ার্ডের সোলারই ব্যবহার করতে পারেন। এই সোলারটির লাইন কিভাবে আসবে এই সার্কিটের মধ্যে সেটা আপনাদের দেখাচ্ছি। যে পজিটিভ লাইনটা এইভাবে আসবে এবং নেগেটিভ লাইনটি এভাবে আসবে। নেগেটিভ এবং পজিটিভের এই যে ডায়াগ্রামগুলো দেওয়া আছে এখান থেকে আপনারা করতে পারবেন। এটা হচ্ছে রিলে, রিলের নেগেটিভ সাইড এইটা এবং পজিটিভ সাইড এইটা। এখান থেকে যখন নেগেটিভ দিনের বেলাতে আসবে সোলার থেকে, এখানে নেগেটিভ ঢুকবে এবং এই পার দিয়ে এসে পজিটিভটা এখানে ঢুকবে। ঢোকার পরে আমার পজিটিভ লাইন এখানে আউট হবে এবং এই রিলটা চালু হবে। রিল চালু হলে আমার এই বাল্বটি দিনের বেলায় বন্ধ হয়ে যাবে। এখন বাল্ব বন্ধ হলো, কিন্তু ব্যাটারিটা চার্জ হবে কিভাবে? হ্যাঁ, ব্যাটারিটা চার্জ হবে এই যে দেখতেছেন এইভাবে নেগেটিভ লাইনটা এইভাবে চলে আসছে ব্যাটারিতে এবং পজিটিভ লাইনটা ঠিক এইভাবে এসে এই যে ডায়োডের মধ্য দিয়ে, এটা ডায়োডের পজিটিভ প্রান্ত, এটা নেগেটিভ প্রান্ত, তো পজিটিভ লাইনটা ঠিক এভাবে এসে রিলের মাঝখানের সুইচে অ্যাটাচ করা হয়েছে এবং এখান থেকে ব্যাটারিতে চলে এসেছে। এরপর চার্জ হচ্ছে। এখন আমার দিনের বেলাতে যখন সোলারে সৌরবিদ্যুৎ অর্থাৎ সূর্যের তাপ পড়তেছে তখন ব্যাটারি চার্জ হচ্ছে এবং রাতের বেলাতে যখন সোলারে আমার কোনো তাপ পড়বে না, অর্থাৎ এখানে বিদ্যুৎ তৈরি হবে না, তখন এখান থেকে আর চার্জ এখানে আসবে না। তখন আমাদের এই বাল্বটি রাতের বেলায় অটোমেটিকলি জ্বলে উঠবে, যে এই ব্যাটারি থেকে লাইনটি চলবে। ঠিক এইভাবে আপনিও আপনার বাড়িতে নিজেই আপনি একটি সোলারের অটো দিন রাত্রিতে ব্যবহার করার জন্য সুইচ তৈরি করতে পারেন। যে সোলারের সার্কিটটি আমি তৈরি করেছি আপনাদের দেখানো হয়েছে, ঠিক একইভাবে এই যে এখানে দেখেন যে এটা হচ্ছে সোলারের পজিটিভ প্রান্ত, এটা সোলারের নেগেটিভ প্রান্ত। এখানে এই যে দেখতেছেন রেগুলেটর আইসি, এখানে রেগুলেটর আইসি, এটা হচ্ছে পজিটিভ প্রান্ত, এই যে পজিটিভ প্রান্ত সোলারের পয়েন্ট, এই যে ডায়োড, এই যে ডায়োড, ডায়োডটি এসে মাঝখানে লেগেছে, এই যে আমি ওখানে ডায়োডের মাঝখানে লাগিয়ে দিয়েছি। এবং এটা হচ্ছে নেগেটিভ লাইন, দেখেন এখান থেকে সোলারের নেগেটিভ লাইনটা আসবে, হ্যাঁ এখানে নেগেটিভ লাইন আসবে এবং এটা দিয়ে আমার এই ডিলে অর্থাৎ রিলেটা চালু হবে দিনের বেলাতে, আর রাতের বেলাতে বন্ধ থাকবে। আর এখান থেকে ব্যাটারিতে আমি কানেকশান দিয়েছি, দেখেন এই যে এখান থেকে এইভাবে নিয়ে এসে রিলে দিয়েছি, রিল থেকে ব্যাটারিতে পজিটিভ লাইন দিয়েছি এবং এখান থেকে অর্থাৎ এই পিন থেকে মাঝখান, আইসির মাঝখানের পিন, আইসির মাঝখানের পিন, রিলের প্রথম পিন, রিলের প্রথম পিন, এই যে দেখতেছেন এখান থেকে একটি লাইন সোলার পর্যন্ত চলে এসেছে। সোলার থেকে আসার পর এখানে ব্যাটারিতে কানেকশান হয়ে গেছে।
এখন এটা কমপ্লিট হয়েছে। এখন আমাকে বাল্ব চালানোর জন্য দিন রাত্রির কাজের জন্য এখান থেকে একটি পজিটিভ লাইন বের করতে হবে। এই যে এটা পজিটিভ লাইন, এটা আমাদের পজিটিভ লাইন, এবং এখান থেকে ডাইরেক্ট একটা নেগেটিভ লাইন নিয়ে আসছি। নিয়ে আসার পরে এই অটো সার্কিটটি আপনাদের কাজটি সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে হয়ে যাবে, আপনারা এটা করতে পারেন। তো আজকের মতো এখানে ভিডিও, আর কথা বাড়াচ্ছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।